এখন সবাই বলবে এই নতুন বউটা কে রে, এই নতুন, আহরে আমার এই কানের দুল। শিউলি, শিউলি, লা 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 লা। আজকে সম্পূর্ণ সেজেছি আমি, একদম বউ সেজে আসছি আপনাদের এই গরমের দিনে সুন্দর সুন্দর প্রোডাক্ট দিতে। আইয়া শিউলি, এদিকে আসো না, এই কানের দুলটা একটু উঠাবা। লা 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 লা।
ওই যে সামনে লম্বা ক্লিপ দুটো একটু কার্ল করলে ভালো লাগে।
আরে আমি লাইভে,
সরি সরি,
আমিও তো বুঝিনি, আমিও তো এখন।
তুমি কার্ল নিয়ে আসো। ও আর সমস্যা নাই।
By the way,
করতেই। লা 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 লা। হাই এভরিওয়ান, খুবই সবাইকে, it's me your Fency Summer. আসসালামু আলাইকুম, নমস্কার এভরিওয়ান যারা আছেন আমার সাথে এই মুহূর্তে আমার লাইভে।
Thank you যারা জয়েন করেছেন অ্যান্ড যারা জয়েন করবেন প্লিজ একটা কমেন্টস করবেন, লাইভটা শেয়ার করবেন, অনেক বেশি বেশি শেয়ার করবেন, because গরমের ঠেলায় আমরা সবাই এখন সবাই ঘরে বসে আছি, কেউ এখন বাহিরে যেতে চায় না। আমি নিজেও হচ্ছে এখন বাহিরে পা দিতে গেলে আমার হচ্ছে মনটা যেমন মানে টাটকা গরম হয়ে যায়, বুঝতে পেরেছেন? তো এখন আমরা যেটা করব, ঘরে বসে বসে কিভাবে আমরা আমাদের স্কিন কেয়ার করতে পারবো। আচ্ছা, আমি চুলটা ছেড়ে দেই, হ্যাঁ, আমরা কিভাবে আমরা আমাদের স্কিন কেয়ার করব সেটাই আজকে আমরা জানবো, ঠিক আছে? ও, চুল ছাড়লে তো আর বেশি সুন্দর লাগতেছে। আ লা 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 লা। আজকে না সুন্দর করে আমি সারাঙ্গের জিঞ্জার শ্যাম্পুটি ইউজ করছি করেছি, এর জন্য বেশি সুন্দর লাগতেছে আমার চুলটারে। হাই এভরিওয়ান, সবাই একটু কানেক্ট হয়ে আমাকে জানাবেন লাইভে কারা কারা আছেন এই মুহূর্তে, আমাকে জয়েন করেছেন কারা কারা, and let me know যে আমাকে আজকে কেমন লাগছে। খুব সুন্দর লাগছে, thank you so much. Hello Nipa Chakma দিদি, নমস্কার, নতুন বউ লাগছে, thank you so much. All okay দিদি, thank you. মনে হচ্ছে আকাশ থেকে পরি নেমে আসলো, ও মাই গশ। হাই আপু, হ্যালো জলপুরি আপু, পরীর কামিন করতে করতে জলপরি চলে আসলো। সো আমাদের আজকে লাইভে যারা যারা জয়েন করছেন আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, হ্যাঁ গুড নিউজ আছে। যেদিন দেখবেন যে ফেন্সি আপু এরকম সেজে গুজে আসছে, ওদিন এটাই ধরে নেবেন যে নিশ্চয়ই কোনো ধামাকা আছে। That's why হচ্ছে ফেন্সি আপু এত সুন্দর করে সেজে আসছে, ঠিক আছে? আপু নিউ তোমার পেজে welcome করছি আমার জলপুরি আপুকে। সো যারা যারা আছেন আমার সাথে জয়েন করে ফেলেন, কমেন্টস করবেন যারা আমার সাথে আছেন right now, do share my live. তারপর হচ্ছে কমেন্টস করবেন অনেক বেশি, লাইক, লাভ এবং ওয়াও রেক দিবেন সবাই, ঠিক আছে? লাইভ শেষ করা করে একটু রিপ্লাই দিয়ে না আপু, কেন কি হয়েছে? ঠিক আছে, আমি লাইভ শেষ করে রিপ্লাই দিচ্ছি, যার যেটা বলার বলবে বলবেন, ঠিক আছে, ইনবক্সে। বাট আমি স্টিল ফ্রি থাকতে পারবো কিনা একটু সন্দেহ, কারণ হচ্ছে আমার আমার লাইভ শেষে হচ্ছে অনেক কাজ আছে, বুঝছেন? মানে আমি তো হচ্ছে কামলা মানুষ, এই কামলা নিয়ে করতে করতে হচ্ছে আমার অবস্থা কাহিল হয়ে গেছে। আচ্ছা, আজকে যে ড্রেসটা পরেছে এটা জাস্ট হচ্ছে আমি একটু ছোট হিংস দিয়ে দেই যে আপনারা কোথায় পাবেন। আমি আজকে যে বোবো ড্রেস পরেছি এটা মাত্র মানে কম পয়সায় আপনারা হচ্ছে ফ্যান্সি আইকনিকে পেয়ে যাবেন। সো যারা যারা হচ্ছে নিজের স্টকে রাখতে চাচ্ছেন, go and inbox to our page Fancy Iconic. Fancy Iconic এই ড্রেসটা পেয়ে যাবেন সবাই সবাই সবাই, ঠিক আছে? অনেক সুন্দর না? অনেক সুন্দর। আপু কজিক অ্যাসিড সোপ আর body cream, R C C cream, sunscreen order confirm করেছে, ঠিক আছে? অনেক ভালো কাজ করেছেন আপু। কজিক অ্যাসিড সোপ অনেক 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 কম আছে, হ্যাঁ, রাইট now. আচ্ছা, সো আজকের লাইভে যারা যারা হচ্ছে আমাকে জয়েন করেছেন, আজকের স্পেশাল লাইভটা শুধুমাত্র আপনাদের জন্য, যারা হচ্ছে অনেক অলস, এই গরমে আসলে স্কিন কেয়ার করতে কারোরই ভালো লাগে না, ইভেন দো আমার নিজেরও হচ্ছে ভালো লাগে না। আমি যখন স্কিন কেয়ার করতে যাই তখন মনে হয় যে হাই রে আল্লাহ, আমার যদি এমন কোনো শক্তি থাকতো আমি ঠাস দিতাম, আমার স্কিন কেয়ার হয়ে যেত, হ্যাঁ, ওয়ান সেকেন্ডের মধ্যে। সো আজকে আমরা এমন একটা সাপ্লিমেন্ট সম্পর্কে জানতে পারবো যেই সাপ্লিমেন্টটা আমরা খুবই কম টাকায় পেয়ে যাচ্ছি, ঠিক আছে? মানে এইটা হচ্ছে আমি স্টুডেন্টদের জন্য স্পেশালি আবার এগেইন রিস্টক করেছি। এইটা না আমি তোমার ঠিক পাঁচ মাস আগে এইটা জাস্ট হচ্ছে আমি ষাট পিসের মতো নিয়ে আসছিলাম, মানে ষাটটা পিস নিয়ে আসছিলাম শুধুমাত্র এটা দেখার জন্য। ট্রাস্ট মি গাইস, এটার পরে আমি আর কোনো ওই ইয়া পাইনি, প্রোডাকশন পাইনি, পরে হচ্ছে আবার নিয়ে আসছি, ঠিক আছে? বডি কম্বো দেখাও আপু মনি, স্কিন কেয়ার করতে পারতেছি না আপু। বডি কম্বো যারা লাগবে একটু ইনবক্স করবেন, আমাদের কাছে এমজিডব্লিউ বডি কম্বো সেট আছে, লাইট হোয়াইটের বডি কম্বো সেট আছে, ঠিক আছে? এই দুইটার মধ্যে, ঠিক আছে। আমি ঠিক আছে আপু, ঠিক আছে আপু। কেটি ক্রিমের দাম কত? কেটি ক্রিম তিনটা নিলে অনেক ডিসকাউন্ট আছে আপু। সাপ্লিমেন্ট খেতে ভয় লাগে যদি কোনো প্রবলেম হয়। হায় আল্লাহ, এই কমেন্টটা যে যারা করে এত পরিমাণে আমার খারাপ লাগে ওনাদের জন্য। কেন আপনারা কনফিউশনে থাকবেন বলেন? আমাকে দেখেন, আমি নিজেই সাপ্লিমেন্ট হচ্ছে তোমার খাই, সবসময় খাই। আমি বিগত, আপনারা তো মাস খানিক বা বছর খানিক শুরু করেছেন, আমি প্রায় পাঁচ বছর ধরে সাপ্লিমেন্ট খাচ্ছি। পাঁচ বছর বললে ভুল হবে, সাড়ে পাঁচ বছর থেকে আমি তোমার সাড়ে পাঁচ বছর ধরে, সরি আমি পাঁচ সাড়ে পাঁচ বছর তখন থেকে না, মানে সাড়ে পাঁচ বছর ধরে আমি হচ্ছে সাপ্লিমেন্ট খাচ্ছি। And trust me guys, supplement খেলে তোমার যে কোনো স্কিন কেয়ার, হ্যাঁ আপু তোমার ফোনে যে মেয়েগুলো কাজ করে, তোমাদের আমাদের ফোন দিয়ে কথা, তাদের ব্যবহার অনেক ভালো, thank you. Oh my god, ওরা না এগুলো কমেন্টস দেখলে এত খুশি হয়, এবং সেই কমেন্টস গুলো যদি আমি পড়ি, মানে যখন দেখে যে না আমার আমার আপুরা আমার টিমদেরকে প্রশংসা করতেছে, তারা একটু বেশি বেশি করে বলে যে ফেন্সি আপুর সামনে আমাদের প্রশংসা করবেন, হ্যাঁ ওরা অনেক খুশি হয়। Thank you so much Irin Nahar আপু। আপু বস সিরামের প্রাইস কত? বস সিরাম আপনারা হচ্ছে যারা তিনটা নেবেন পঁচিশশো টাকা প্রাইস পড়বে, ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে? তিনটা বস সিরামের প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। জয়েন হয়ে গেলাম, thank you so much. Hi cutie আপি, বডি ক্রিম নিতে চাই, বডি ক্রিমের প্রাইস কত? সিঙ্গেল আসলে বডি ক্রিম কোনটা কোনটা আছে? শুধুমাত্র অনলি মানে থানাকা আছে, থানাকা ছাড়া হচ্ছে সিঙ্গেল বডি ক্রিম আমাদের আর নাই আপাতত। তারপর হচ্ছে তুমি স্ক্রাব নিতে পারো, সিঙ্গেল স্ক্রাব দিতে পারবো তোমাকে। হ্যাঁ আপু সত্যি তোমার ইনবক্সে আপুগুলো অনেক ভালো, thank you জলপুরি আপু, thank you. আচ্ছা ফামিয়া খালিদ আপু is watching, অনেকে ওয়াচিং আছে। আচ্ছা সবাই একটু আস্তে ধীরে জয়েন করতে থাকো, আমরা এটা নিয়ে কথা বলি। গ্লুটা, গ্লুটা মানে আমাদের হচ্ছে তোমার মানে not only outside, আমরা ইনসাইডটাকে যারা একদম মানে তরতাজা একটা সুন্দর করতে চাচ্ছে, ঠিক আছে, inside beauty outside beauty both যেটাকে হচ্ছে মেনটেন করবে। আপু সোপ আছে ফেসের? ইয়েস। হাই কিউটি দিদি, কেমন আছো? ভালো আছি। মাধুরী বিশ্বাস আপু, তোমার কি খবর বলো? তোমার কি খবর বলো? সো আমাদের আজকে তোমাদের জন্য আমি এইটা দেখাবো, এন্ড আমি একটু এটা ওপেন করতে পারছি না, শিউলি এটা আমাকে ওপেন করে দিতে হবে। আচ্ছা, আমরা আজকে হচ্ছে নিকোর গ্লুটা, হ্যাঁ গ্লুটা সাপ্লিমেন্ট আজকে আমরা নিব। আচ্ছা আমি না একটু ইয়া করে ফেলি, ঠিক আছে, এটা একটু আমাকে লা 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 লা। Okay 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 this is our gluta supplement. R C C cream oil স্কিনে দেওয়া যাবে? ইয়েস, অয়েল স্কিনে দেওয়া যাবে, কারণ এটা হচ্ছে আমাদের নতুন নতুন ভার্সনটা। ওল্ড ভার্সনটা আসলে আমরা যখন অয়েল স্কিনের জন্য দিয়েছিলাম ওটা স্কিনে স্যুট করেনি, বাট ও মানে তোমার নিউ ভার্সনটা আসার পর থেকে আমরা যাকে দিয়েছি, যার অয়েল স্কিন তারও ভালো লেগেছে, যার ড্রাই স্কিন তারও ভালো লেগেছে, যার কম্বিনেশন স্কিন তারও ভালো লেগেছে, ঠিক আছে। কজিক অ্যাসিড সোপ আছে আপু, আজকে আমি একটু কমেন্টগুলো একটু স্কিপ করবো, ঠিক আছে। কজিক অ্যাসিড সোপটার বেনিফিটস কি কি সবকিছু বলবো। আচ্ছা, আমাদের গ্লুটা সাপ্লিমেন্ট মানে আমাদের হচ্ছে যারা আমরা প্রচুর অলস, আমরা যারা প্রচুর অলস, অলসের কারণে অলসের দায়ে আমরা আমাদের স্কিন কেয়ার করতে পারছি না এই গরমকালে। আমি আপনাদেরকে বলে রাখি, আমার যতই প্রোডাক্ট ভালো প্রোডাক্ট আপনারা ইউজ করেন বা বিভিন্ন দেশের বা আমাদের কান্ট্রিতেই পাওয়া কিছু বেস্ট ব্র্যান্ডের যে প্রোডাক্টসগুলো আপনারা ইউজ করছেন বা আমরা ইউজ করছি, এই প্রোডাক্টসগুলো যদি আপনি মানে ইউজ করার পর যদি স্কিন কেয়ার মেনটেন করতে না পারেন আপু, কোনো কাজে আসবে না, আপনার কোনো কাজে আসবে না। আগে আপনি থিঙ্ক করেন আপু, এই গরমে ফেস প্রচুর ঘামাচ্ছে, কি করবো? আপনি একটু আইস ইউজ করেন, আমি যেরকম ইউজ করছি, আইস ইউজ করেন একটু ভালো লাগবে। সুদিং জেল ইউজ করেন একটু ভালো লাগবে। আমাদের দুলাভাই জেলের কিন্তু একটা ডিসকাউন্ট আছে এখন, এখন আমরা যারাই নিব সেভেন নাইনটি নাইন টাকায় পেয়ে যাবে, ঠিক আছে। আমাদের এই দুলাভাই জেলটা আজকে যে নিবেন তারাই হচ্ছে আপনার সেভেন নাইনটি নাইন টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। যে অর্ডার কনফার্ম করবেন সেই হচ্ছে সেভেন নাইনটি নাইন টাকায় অফার প্রাইসে পেয়ে যাবেন। সো যারা যারা অফার প্রাইসে নিতে চাচ্ছেন অবশ্যই ইনবক্সে গিয়ে নিজের জন্য বুক করে আসবেন আমাদের এই দুলাভাই জেলটা। আর আরেকটা হচ্ছে আমি বলি, দুলাভাই জেলটা কিন্তু সবাইকে দেওয়া যাবে না, যারা আগে ইনবক্স করবেন গতকালকে থেকে আমরা এটার হট ডিসকাউন্ট আমরা ছেড়েছি। সিক্রেট পার্ট বডি ক্রিম অনেক, আমি সিক্রেট পার্টের জন্য অলরেডি তোমাদেরকে বডি ক্রিম দিয়েছি। আমি জানি না কারা কারা নিয়েছো বা যারা যারা নিতে পারোনি তাদেরকে এটাই বলবো, দুঃসংবাদ, আমাদের সিক্রেট বডি ক্রিম শেষ হয়ে গেছে। স্বর্ণ নাইট ক্রিম আছে, স্বর্ণ নাইট ক্রিম নাই, আমাদের স্টক আউট হয়ে গেছে। আপু তোমার লাইভ গুলো রেগুলার দেখতে ভালো লাগে আমার এবং আমার ফ্যামিলির জন্য অনেক প্রোডাক্টস নেই। Thank you আপুকে, আজকে মহারানীর মতো লাগছে। ইয়েস, আমি আপনাদেরকে মহারানীর মতো সেজে, আমি আপনাদের জন্য আসলে মহারানীর মতো সেজে আসছি, যে just because of you guys. And আপু সিক্রেট পার্ট বডি ক্রিমটা নাই, আরসিসি ক্রিমটা নিবো আপু, ঠিক আছে, ইনবক্সে করে যা, চলে যাও। আচ্ছা, আমাদের গ্লুটা সাপ্লিমেন্ট, এটা হচ্ছে আমাদের নিকো গ্লুটা। নিকো গ্লুটার হচ্ছে রিভিউ খুবই ভালো, নিকো গ্লুটার রিভিউ খুবই ভালো, শুধুমাত্র ভালো বললে ভুল হবে। এইটার হচ্ছে রিভিউ কেন এত বেশি, এত কেন বেশি আমি বলি, অন্যান্য সাপ্লিমেন্টের তুলনায় এইটা কেন এত বেশি, আমি এবার তোমাদেরকে জাস্ট কিছু সিক্রেট বলে দিই। নিকোগ্লুটার মধ্যে আছে কিছু প্লাস, মানে কিছু হচ্ছে তোমার হাইপার লেভেলের কিছু ইনগ্রেডিয়েন্টস, যেগুলো নাকি তোমার সচরাচর সচরাচর এই কিছু তোমার হাই, আর এগুলোর কিন্তু অনেক এক্সপেন্সিভ, ইনগ্রেডিয়েন্টস গুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির এবং খুবই দুঃসাধ্য, থাকে না যে অ্যাভেলেবেল না এই ধরনের ইনগ্রেডিয়েন্টস গুলো। এটার মধ্যে তোমার ওয়ান টু, এটার মধ্যে ফিশ কোলাজেনও আছে, এলগ্লুটাথিয়ন আছে, তারপর এটার মধ্যে হচ্ছে তোমার তোমার ওয়েট আ মিনিট, আচ্ছা কিছু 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 ইনগ্রেডিয়েন্টস আমি হচ্ছে লাইভে কখনোই পড়বো না, যেগুলোতে আপনাদের অ্যালার্জির কোনো প্রবলেম হবে না, যেগুলোতে হচ্ছে আমাদের নিকো নিকোগ্লোটা যারা যারা খাবেন, নিকোগ্লোটা খেলে আপনাদের হচ্ছে এখানে যে তিনটা মারাত্মক ইনগ্রেডিয়েন্টস আছে, বিশেষ করে আমাদের যাদের হচ্ছে মুখে প্রচন্ড ছিদ্র আছে, যাদের মুখে এখন প্রচন্ড লোমকূপ বেড়ে গেছে, যাদের লোমকূপ এতটা বেশি বেড়ে গেছে, এখন আপনার এটার জন্য প্রোডাক্ট ইউজ করে আপনি বেহাল অবস্থা হয়ে গেছে, মানে টাকা পয়সা সব কাহিল হয়ে গেছে, বাট আপনার কোনো কাজে কাজ দিচ্ছে না। যাদের লোমকূপ প্রচন্ড পরিমাণে বেড়ে গেছে, যাদের প্রচন্ড পরিমাণে আপনার স্কিনটার অনেক কালচে হয়ে গেছে, আপু পিম্পলস দাগের জন্য কি ইউজ করব সবকিছু বলে দিয়েছি আমি এর আগে লাইভে। আজকে জাস্ট হচ্ছে আমি নিকোগ্লোটা নিয়ে কিছু কথা বলবো। যারা আপনারা একটু আপডেট হোয়াইটনিং, বিটিও কারা কারা খেয়েছেন বলেন আমাকে, বিটিও কারা কারা খেয়েছেন? বিটিওর হচ্ছে তোমার ফুললি আপডেট ভার্সন হচ্ছে আমাদের নিকোগ্লোটা। অ্যান্ড নিকোগ্লোটার হচ্ছে তোমার এখানে একটা একটা মিনিট, গ্লুটাথিওন, এটার মধ্যে তোমার ত্রিশটা ক্যাপসুল আছে, এটার মধ্যে তোমার ফিশ কোলাজেন পেপটাইড আছে, ঠিক আছে, তারপর এটার মধ্যে গ্লুটাথিওন আছে, আমি বললাম না তোমার হচ্ছে, আর এখানে হচ্ছে কিছু ভিটামিন এটার সাথে তোমার অ্যাড করা আছে। হ্যাঁ, বিটিওর হচ্ছে আপডেট ভার্সন, মানে বিটিওর থেকে হচ্ছে একটু একটু পাওয়ারফুল হচ্ছে আমাদের নিকোগ্লোটা। নিকোগ্লোটা আমাদের এটা যারা যারা আজকে নেবেন, এটা আমরা কিছু ডিসকাউন্ট আপনাদেরকে করে দেই।
যেই ডিসকাউন্টটা আপনারা হচ্ছে পাওয়ার পর দয়া করে আমার এখানে আর কেউ বার্গেনিং করবেন না, ঠিক আছে? যাদের মুখে প্রচন্ড লোমকূপ আছে, লোমকূপ কাদের কাদের ফেসে আছে, যাদের বডির আপনাদের যাদের বডির কিছু কিছু অংশ দেখবেন, আপনাদের অনেকের দেখবেন বডির হচ্ছে এমন একটা অবস্থা হয়ে যায় প্রচন্ড আপনার মানে কুচকিয়ে যায়, যাদের বডি প্রচন্ড কুচকানো, যাদের বডি প্রচন্ড কুচকানো আপু, এটা not only not only whitening এর জন্য কাজ করবে, এবং নিকোগ্লুটা খেলে আপনাদের কিন্তু তোমার প্রথম দিকে প্রথম দিকে প্রচুর পরিমাণে পানি পিপাসা লাগতে পারে, ঠিক আছে? নিকোগ্লুটা প্রথম দিকে খেলে আপনার প্রচুর পানি পিপাসা লাগতে পারে, এটা খুবই একটা ন্যাচারাল বিষয়। আর নিকোগ্লুটা খেলে আমাদের কিছু তোমার চেঞ্জ আসতে পারে, যেমন আপনার খুব আর্লি ঘুম চলে আসবে, নিকোগ্লুটা খেলে একটা আরামে ঘুম চলে আসবে। যাদের হচ্ছে তোমার মোটেও হচ্ছে ঘুম হয় না রাতের বেলা, ফেসের লোম রিমুভের জন্য আপু, আসলে আমাদের ফেসের লোম রিমুভের জন্য এখন আমাদের প্রোডাক্ট খুবই কম, নাই বলতে গেলে। আপু এই ড্রেসটা আমি অর্ডার করেছি, অনেক সুন্দর জানো। আমি তোমাদেরকে ড্রেসটা দেখাই, ঠিক আছে? আমি তোমাকে ড্রেসটা দেখাই। এই হচ্ছে ড্রেসটা, আমি যেটা পরেছি এটা হচ্ছে দুপাট্টা, বুঝতে পেরেছো? আমি যেটা দিয়ে তোমার ইয়া করেছি এটা হচ্ছে দুপাট্টা। এটা হচ্ছে তোমার কি কালার জন্য গতকালকে বললাম, ash colour, ash ash colour. এই যে দেখো, আমি না এই যে স্কিন কেয়ারের লাইভ গুলো এত ক্লিয়ার হয়, এত ক্লিয়ার হয়, এখানে ড্রেসের প্রত্যেকটা জিনিস এত সুন্দর করে দেখা যায়। আমি ফেন্সি আইকনিকের লাইভ আসলে এরকম তোমার ক্লিন থাকে না লাইভ। আমি জানি না এটার কারণ কি, আমি নিজেও জানি না এটার কারণ কি। যখন আমি লাইভে আসি, গতকালকে আমি লাইভ করার পরে যখন আমি আমার লাইভ চেক করলাম, মানে এক একটা ড্রেসের এক একটা যে এত সুন্দর, এক একটা ড্রেসের চাইতে আরেক একটা ড্রেসগুলো যে এত সুন্দর, কোনোটার থেকে কোনোটা কম্পেয়ার করা যায় না, এত সুন্দর, এবং ড্রেসগুলো দেখাই যাইতেছিল না লাইভে। আমি খুবই মন খারাপ করেছি গতকালকে। এবং ইভেন দো যখন আমি এর আগেও লাইভ করেছি, ওটা তো আরো বেশি বাজে ছিল। আমার দুইটা রুম আছে লাইভের জন্য, আমি দুইটা রুম থেকে সবসময় লাইভে আসি আমার অফিস থেকে। একটা রুমে তো পুরা অন্ধকার, আরেকটা রুমে তাও হচ্ছে তোমার ইয়া আছে, মানে লাইটের হচ্ছে তোমার মানে অস্তিত্ব যে আছে এটা বোঝা যায়। আমি যেই লাইভে আমি আপু তুমি কেমন আছো এই গরমে, আমি আসলে একটা সত্যি কথা বলবো, আমি এই দিকটাই হচ্ছে আমার পাখি ছিল। আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার পাখির জন্য আমি এতদিন আবার আমার এসি হচ্ছে তোমার ওপেন করতে পারিনি। ট্রাস্ট মি গাইস, আমি আজকে যখন বাসা থেকে, আমি আজকেও অনেকদিন পর আবার হচ্ছে তোমার রিক্সা করে বাসায় আসি, ঠিক আছে। তারপর রিক্সা থেকে যখন আমি আসতেছিলাম, রাস্তায় রাস্তায় তিন ধাপে, মানে বাংলাদেশের মানুষ এত ভালো, আমি আমি লিটারেলি আমি তো আমি আসলে মানে মানুষ যে এত বাংলাদেশ নিয়ে এত পরিমাণে তাদের আপসেট, আপনি জানেন আজকে আমি যেই গলি দিয়ে আস মানে যে রাস্তা দিয়ে আসতেছিলাম, ওই রাস্তাতে তিন ধাপে মানে খাবার দিচ্ছে। একটা জায়গায় দিচ্ছে হচ্ছে তরমুজ, আরেকটা জায়গায় দিচ্ছে হচ্ছে তোমার ওই যে তোমার ওয়ান টাইম গ্লাসে করে তোমার জুস দিচ্ছিল, খুব মানে সুন্দর করে মিক্স করে কিছু অনেক ফ্রুটসের কিছু মানে ফ্রুটসের জুস দিচ্ছিল। আরেক।